আমাদের নামাজে যদি খুশু খুজু না থাকে তাহলে এই নামাজ দিয়ে আপনার সুগন্ধি আশা করা যাবে না এই নামাজ নামাজ দিয়ে শুধু আপনার দুর্গন্ধ আশা করতে হবে এই নামাজ আসমানের পঞ্চাত দূরের কথা হাদিসের মধ্যে এসেছে এই নামাজকে পুরনো কাপড়ের ন্যায় পেশাইয়া ওই নামাজের মুখে নিক্ষেপ করা হয় কি করা হয় ওই নামাজের মুখে নিক্ষেপ করা হয় তাপরানি শরীফের একটা হাদিস

তুমি যেমন আমাকে হেফাজত করছো আল্লাহ তোমাকে এরকম হেফাজত করো তুমি আমাকে যে যেরকম ভাবে হেফাজত করছো আল্লাহ তোমাকে এইরকম ভাবে হেফাজত করো

الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله ارسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا وقمرا منيرا اما بعد فقد قال الله تعالى في إيه كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون. الذين هم في صلاتهم خاشعون. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا قمت في صلاتك فصل صلاة مودع أو كما قال عليه الصلاة والسلام: আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায়ী করছি শেরব তালিমের দরবারে যে আল্লাহ রব্দুল আলমিন অত্যন্ত দয়া করে মায়া করে দুনিয়া সমস্ত কর্তার কাজ কারবার থেকে আমাদের সকলকে ঘরে করে আজকে জুমাহার দিন জুমার নামাজ পড়ার জন্য আমাদের সকলকে মসজিদে আসার তৌ করেছেন সকলেই থেকে আদায় করছি পুর শুকুর পড়ছি জবান ছেড়ে ভক্তি ভরে উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ সংক্ষিপ্ত আকারে দুরদে সালাম পাঠ করছি

জামাতে শহীদে নামাজ পড়লে সব কি হবে এবং আমরা যদি জামাতে শহীদে নামাজ না পড়ি তাহলে আমাদের পরিণত কি হবে জামাতের গুরুত্ব এবং জামাতের তাৎপর্য সম্পর্কে আমাদের আলোচনা ছিল আমরা গত জমায় বলেছিলাম যে আমাদের সকলের উচিত জামাতের শহীদ নামাজ পড়ার একটা দিলি তেমান না থাকা আমরা গত জমায় বলেছিলাম

উজু করার পরে জামাতের সহিত নামাজ পড়ার জন্য তিনি উঠে দাঁড়ালেন কিন্তু উঠে দাঁড়াতে পারছেন না আবার বেহু সহ পড়ে গেলেন আবার যখন তার হুশ ফিরে এলো লোকদেরকে হে লোকেরা এসার নামাজ হয়ে গেছে নাকি লোকেরা বলতেছে রোজো সকলেরই তো সকলেই তো আপনার অপেক্ষায় বসে আছে আল্লাহ রসুল বললেন আমার জন্য পানি আনো পানি আনো আল্লাহ রসুন পানি তারা করলেন রাজু করার পর আমাকে আবার যখন হুশ রসুনের লোকদেরকে বলতেছেন লোকেরা এসারা না হয়ে গেছে নাকি লোকেরা বলতেছে না না তো সকলেই তো আপনার অপেক্ষায় আছে আল্লাহ রসুল বলে পানি আনা পানি আনা হলো রসুল রুজু করলেন নামাজের জন্য উঠে দাঁড়াবার চেষ্টা করলেন কিন্তু উঠে দাঁড়াতে পারলেন না আবার বেহুশ হয়ে পড়ে গেলেন এইরকম তিনবার তিনি বেহুশ হয়ে গেছেন চতুর্থবার যখন রসুলের জন্য পানি আনা হলো পানি দিয়ে রুজু করলেন নামাজের জন্য উঠে দাঁড়াবার চেষ্টা করলেন আল্লাহ রসুল তখন বললেন হে লোকেরা আমি তো দ্বার বার দাঁড়াইতে পারতেছি না তোমরা এক কাজ করোা বাকরিনা তোমরা আবু বকলকে বলো আবু বকর লোকদেরকে নিয়ে নামাজ আদায় করে নাই মারা মহাজিন দেখেন আপনার নবী সাল্লাম

আমরা ওই সময় কি করি আমাদের টেলিভিশন গুলোকে আমরা বন্ধ করি না এদিকে চিনা জান দিচ্ছে তবুও আমাদের মোবাইলটাকে আমরা বন্ধ করতেছি না এর মুসলমানের গ্রাম আল্লাহ রসুলের উন্ন দাবি করতেছি কিন্তু আমরা জামাতের সহিত নামাজ পড়তেছি এখানে অনেকে আছে যারা জামাতকে তরফ করে জামাতের সহিত নামাজ পড়ে না অনেকে আছে বাড়িতে নামাজ পড়ে আবার অনেকে আছে মোটেই নামাজ পড়ে না আবার কিছু কিছু মুসল্লি আছে শুধু জুমান নামাজ এবং দৈবদের নামাজ পড়ে আবার কিছু মুসল্লি আছে যারা নজুমান নামাজ পড়ে না দুই ঈদের নামাজ পড়ে না শুধু তারা যারা যায় গিয়ে শরীফ হয়ে যায় মুসল্লি আছে না নাই অবশ্যই এরকম মুসল্লি অনেক আছে আমাদের সমাজে আজকে নামাজি মুসল্লি যদি রোজা হয় পাওয়া যাবে না বেশিরভাগ পাওয়া যাবে বেনামাজি মুসল্লি নামাজি মুসল্লির অনেক অভাব আমাদের সমাজে আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে জামাতের শরীরে নামাজ পড়ার তা দান করেন আল্লাহ আমিন মহাদার মাঝির আজকে আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এ আয়াতের মধ্যে এবং যে হাদিস শরীফ পাঠ করেছি এ আয়াত ও হাদিসের মধ্যে নামাজের মধ্যে খুশু খুদু সম্পর্কে আলোচনা করা হয়েছে আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়া আল মুমিনুন আল্লাযিনা ফি সলাতিহিম আল্লাহ বলে সফলকাম হয়েছে ওই সমস্ত মুমিনরা যারা নিজেদের নামাজে বিনয় নম্রতা প্রদর্শন করেছে খুশু খুদুর তে নামাজে নজির মনে করে নামাজ আদায় করা আল্লাহর বলে নামাজ পড়া নামাজের মধ্যে খুশু খুজুর সম্পর্ক শরীরের সাথে রুহের সম্পর্কের মতো আল্লাহ এই দুনিয়াতে যত প্রাণীকে সৃষ্টি করেছেন সকল প্রাণীর মধ্যে দুটি রূপ সৃষ্টি করেছেন এক নম্বর তার বাহ্যিক রূপ দুই নম্বর তার অভ্যন্তরীণ রূপ দৈহিক রূপ যেটা দেখা যায় অভ্যন্তরীণ রূপ যেটাকে দেখা যায় না প্রাণীকে সৃষ্টি করেছে দুইটি রূপ দিয়া দৈহিক রূপ যেমন আমরা মানুষরা আমাদের শরীর দেখা যায় হাত পা সব কিছু দেখা যায় কিন্তু আমাদের আত্মা রুকে দেখা যায় না আমাদের রুকে দেখা যায় না আল্লাহ রব্দুল আলমিন যত প্রাণীকে সৃষ্টি করছে দুইটি রূপ দিছে এক নম্বর বৈহিক রূপ নম্বর অভ্যন্তরীণ রূপ মানুষের বাইরে করা দেখা যায় অভ্যন্তরীণ রূপ দেখা যায় না মানুষের অভ্যন্তরীণ রূপ কি তার অভ্যন্তরীণ রূপ হচ্ছে তার আত্মা বা রূপ এই জন্য দেখবেন কোন মানুষের এই শরীর থেকে এই শরীরের এই থেকে যখন তার আত্মাটা বের হয়ে যাবে তখন আর কেউ তাকে মানুষ বলে না বলে তাকে আর কেউ মানুষ বলে না ওকে বলে মুর্দা কি বলে ওকে বলে মুর্দা মুর্দা ব্যক্তি তাহলে এর দ্বারা বোঝা গেল যে সম্পর্কটা আসলে শরীরের সাথে হয় না সম্পর্কটা হয় আত্মার সাথে সম্পর্কটা হয় রুহের সাথে এগুলো কেউ বলে না যে মেয়া ভালোবাসা চেহারা থেকে হয় না ভালোবাসা হয় অন্তর থেকে অন্তর থেকে ভালোবাসা হয় মহতার নাজির একটা মানুষের এই শরীর থেকে যখন তার আত্মা তাদের হয়ে যাবে তখন আর কেউ তাকে বাড়িতে রাখতে চাইবে না পিতা মাতার কাছে সন্তানের এত ভালোবাসে সন্তানকে সন্তান সতেরো সরকারি চাকরি করে সরকারি তিন দিন ছুটি দিয়েছে বাড়িতে এসেছে তিন দিন শেষ এবার মাকে বলে মা আমাকে তো তিন দিন ছুটি দিয়েছে মা আমার ছুটির মেয়াদ শেষ হয়ে গেল আমি আর থাকতে পারবো না মাগো আজকে রাত্রে আমাকে চলে যাইতে হবে আমার চাকরিতে কালকে জয়ন করতে হবে এবার আম্মা বলে ছেলে রে তুই কাজ কর আজকের দিনটাও থেকে যা যা তুই তোর মেরে জার ভুলবি মেরে জার সার আমার একটা দরকার ছিল বিধা আমি আজকের দিনটা মিসটিক করে ফেলছি পিতা মাতার কথা রাখতে গিয়া পিতা মাতা কইরা সন্তানকে রাইখা দিছে একদিন বেশি কিন্তু দেখতেন আপনার এই শরীর থেকে যখন এই রূপল হয়ে যাবে আপনার এই শরীর থেকে যখন আত্মা বের হয়ে যাবে তখন পিতা-মাতা আপনাকে রাখতে চাইবে না তখন পিতা-মাতা আপনাকে রাখতে চাইবে না তখন মুসলিম নక్కরকে নামে কোথায়ছেন আপনারা বাস কাটেন সব কিছু রেডি করেন আমার সন্তানের দাপর কাপনের ব্যবস্থা করেন কারণ মানুষ যখন মৃত্যুবরণ করে তখন গতি তাড়াতাড়ি তার শরীরটা দুর্গন্ধময় হয়ে যায় অতি তাড়াতাড়ি তার শরীরটা দুর্গন্ধ হয়ে যায় আপনার শরীরে যখন আত্মা থাকবে তখন দুনিয়ার মানুষ শুধু আপনাকে কাছে কাছে রাখতে চাইবে বন্ধুরা চাইবে বন্ধু আয় না আমার সাথে কাছে কাছে দাঁড়াই পিতামাতা মাতা সন্তান থাকো না আমার সাথে তুমি আমার পছন্দের একজন কিন্তু আপনি যখন মৃত্যু বরণ করবেন তখন আপনি তাদের কাছে হয়ে দাঁড়াবেন ভয়ের পাত্র তারা আপনাকে থেকে ভয় পাবে অনেকে আছে মৃত্যু ব্যক্তিকে থেকে ভয় পায় আছে অনেকে আছে মৃত্যু ব্যক্তিকে থেকে ভয় পায় তো ঠিক অনুরূপ ভাবে যখন আপনি হয়ে যাবেন ভয়ের পাত্র আপনাকে দেখে এতদিন ওরা ভয় পাইতো না যখন আপনার আত্মা ছিল শরীরে যখন আপনার শরীরে আত্মা থাকবে না তখন আপনি তাদের কাছে ভয়ের পাত্র হয়ে যাবেন তাহলে এর তারা বোঝা গেল তারা মাঝি সম্পর্কটা আসলে শরীরের সাথে হয় না সম্পর্কটা হয় আত্মার সাথে তারপরে বলা হইতেছে অনুরূপ ভাবে নামাজের ক্ষেত্রেও দুইটা রূপ কয়টা রূপ দুইটা রূপ এক নম্বর নামাজের বাহিক রূপ দুই নম্বর নামাজের অভ্যন্তরীণ রূপ নামাজের বাহিক রূপ কি ওই যে মানুষের বাহিক রূপ শরীর সবকিছু দেখা যায় তেমন এই নামাজের বাহিক রূপ হচ্ছে নামাজের বাহিক রূপ হচ্ছে এই যে রুকু শেষদা কিয়াম এই সব কিছু দেখা যায় কিন্তু নামাজের অভ্যন্তরীণ রূপ হচ্ছে নামাজের খুশু খুঁজো ভাই নামাজের খুশু খুজু নামাজের খুশু খুজু কিন্তু দেখা যায় না আপনি আসলে আপনার একাগ্রতা শহীদ নামাজ পড়ছেন না বিনয়ের শহীদ নামাজ পড়ছেন এটা শুধু আল্লাহ বলে আপনি জানেন আর কে জানে না তো ঠিক হলো ভাবে নামাজের অন্তের রূপ হলো আপনার খুশু খুজু বিনয় নম্রতা একাগ্রতা আল্লাহর ভয়ে নামাজ পড়া আল্লাহকে হাজির নাজির মনে করে নামাজ পড়া এটা হচ্ছে নামাজের অন্তের রূপ এখন বলা হইতেছে কারো নামাজে যদি খুশু খুজু না থাকে তাহলে তার ওটাকে ঠেকা শাস্ত্রের পরিভাষায় যদিও নামাজ বলা হয় এই নামাজের কোন সব ওই ব্যক্তি পাবে না কি পাবে না এই নামাজের কোন সব ওই ব্যক্তি পাবে না এবং বলা হয়েছে কি এই নামাজ দ্বারা শুধু তার কাসরাত কাসরাত মানে ব্যায়াম শুধু ব্যায়াম হবে রুকু করতেছেন আপনার ব্যায়াম হইতেছে আপনার খুশু খুজু নাই নামাজের মধ্যে খুশু খুজু নাই তো খুশু খুশি যদি না থাকে তাহলে এটাকে নামাজ করা হয় না এটা দ্বারা শুধু আপনার কাসরত হবে ব্যায়াম হবে ব্যায়াম সারা কোনো কিছু হবে না যেমন আমরা শুনছি যে বোখারি রহমতুল্লাহ আলাই এবং মুসলিম শরীফ যিনি রয়েছেন মুসলিম শরীফের মুসলিম লেখক মুসলিম শরীফের লেখক এবং বোখারি শরীফের লেখক এই দুইজন ইমাম এই দুইজন মাওলানা তারা কি করছে তাদের যে হাদিস গ্রন্থ আছে এই হাদিস গ্রন্থের মধ্যে একটা ঘটনা নিয়ে আছে কি নিয়ে আসছে একটা ঘটনা নিয়ে আছে এক সাহাবি হজরতে খাল্লাদ বিন রাফে সাহাবিটার নাম কি বললাম হজরতে খাল্লাদ বিন রাফে হজরতে খাল্লাদ বিন রাফে তিনি আসছেন মসজিদে নববীতে নামাজ পড়ছেন নামাজ পড়ার পরে আল্লাহ রসুলকে সালাম দিলেন আল্লাহ রসুল তার সালাম নিলেন এবং আল্লাহ রসুল বললেন খাল্লাদ তুমি তার নামাজ পড়ো

রসুল করিম সাল্লাম তাকে নামাজ শিখা দিলেন বললেন খাল্লাদ্দিন কাফে তুমি ফিরিস্তির নামাজ পড়ো তাকে ফিরিস্তির ভাবে নামাজ পড়ার জন্য আদেশ দিলেন এবং খুশু খুশু সহিত তিনি নামাজ পড়াইলেন এবং দেখাইলেন হে খাল্লাদ্দিন কাফে ফিরিস্তির ভাবে তুমি নামাজ পড়ো এই জন্য আমাদের সমাজে অনেক মানুষ আছে যাদের নামাজে ফিরিস্তিরতা নাই যাদের নামাজে খুশু খুশু নাই

আমাকে বলছেন শোনো তোমাকে তিনটি কথা নির্দেশ দিতেছি আমি তিনটি জিনিস থেকে তোমাকে আমি নিষেধ করতেছি এক নম্বর মরুদের মত কবর দিয়ে তুমি সিজদা দিও না দ্বিতীয়রা মরুদের মত কবর দিয়ে তুমি সিজদা দিও না দ্বিতীয় নম্বরে বলতেছেন ওয়া আনকু কায়া ইকাআহা এবং তুমি কুকুরের মত বসিও না তারপরে বলতেছেন ওয়া আন আফতারি শাইব দিরাশ এবং শিয়ালের মতো হাত দিয়ে তুমি সিজদা দিও না আমাদের মধ্যে অনেকেই আছে যারা সন্দেহ করে এই যে মাটির সাথে হাতের পুরো মাঘি সাথে লাগাইতে। এর ওমে কে থাকে? এই রকম ভাবে আল্লাহর কাছে হাদিসের মধ্যে আছে কেউ যদি ইজ্জতকৃত ভাবে তার এই হাতের পুরুকে সামনের সাথে লাগাই দা তাহলে সেটা হবে মাকরুহে তাহরিবি। কি হবে মাকরুহে তাহরিবি? যেটা হারাম এর কাছাকাছি। কি? হারামের কাছাকাছি। এই জন্য আপনাদেরকে বলা যাচ্ছে আপনারা কেউ এই ভাবে অলসতা বশতা এবং ইজ্জতকৃত ভাবে

সবাবর দূরবন্ধ আশা করতে হবে এই নামাজ আসমানে পৌঁছাতো দূরের কথা হাদিসের মধ্যে এসেছে এই নামাজকে পুরো কাবরের ন্যায় পেশায় ওই নামাজের মুখে নিক্ষেপ করা হয় কিভাবে হয় ওই নামাজের মধ্যে নিক্ষেপ করা হয় তাदरी শরীফের একটা হাদিস হযরত আবু রাদিয়াল্লাহু থেকে বর্ণিত তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি তার নামাজে খুশু খুজু অবলম্বন করে খুশি খুশি শহীদ নামাজ পড়ে তার এই নামাজ আসমানে তো যাই ঠিকে যাইতে যাইতে নামাজের জন্য দোয়া দিতে থাকে সুবাহ আল্লাহ নামাজের জন্য দোয়া দিতে থাকে কেমন দোয়া এই দোয়া নামাজ বলে হে আল্লাহ বান্দা তুমি যেমন আমাকে হেফাজত করছো আল্লাহ তোমাকে এরকম হেফাজত করুক তুমি আমাকে যেরকম যেরকম ভাবে হেফাজত করছো আল্লাহ তোমাকে এইরকম ভাবে হেফাজত করুক তো অনুরূপ ভাবে কারো নামাজে যদি খুশি খুশি না থাকে না থাকে তাহলে এই নামাজ আসমানে আপনাকে বদ্ধহা দিবে কি বদ্ধহা নামাজ বলবে হে আল্লাহর বান্দা তুমি যেরকম ভাবে আমাকে ধ্বংস করেছো আল্লাহ তোমাকে ওইরকম ভাবে ধ্বংস করুক আল্লাহ তোমাকে ওইরকম ভাবে ধ্বংস করুক

বন্ধন দোজক আমি পুল রাস্তার উপর দাঁড়িয়ে আছি এইরকম ভেবে নামাজ পড়তে হবে এবং আমার সামনে আল্লাহ তারা আমাকে দেখতেছেন এবং এইরকম ভাবে নামাজ পড়তে হবে আমি যে নামাজটা পড়তেছি এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ কি ভাই এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ হাদিসের মধ্যে আল্লাহ রসুল এক ব্যক্তিকে উপদেশ দিচ্ছেন ইদা কোন পাখিয়ে সরা টিকা ভাষণ সরা বলা হয়েছে তোমরা যখন নামাজ পড়বা জন্য একটা করণীয় তোমরা নামাজটা পড়বে এইভাবে যে এটা হচ্ছে আমার জীবনের শেষ নামাজ এরপরে আমি আর কোন নামাজের সুযোগ নাও পেতে পারি এই জন্য মমতারা আপনাদেরকে বলা যাইতেছে আপনারা সকলের খুঁজে খুঁজু অবলম্বন করবেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সকলকে আমাদের নামাজে বিনয় নম্রতা একাত্রতা আল্লাহর ধরে নামাজ পড়া আল্লাহকে হাজির নাজির মনে করে নামাজ পড়ার দৌফিক